নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন কারি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নিই যে এই চিকেন কারি বানাতে আমার ঠিক কী কী লেগেছে। তো এখানে আমি কড়াইটা প্রথমেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এরপর এতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হোক, তো চলুন ওখানে আমরা দেখে নিই কী কী লাগছে। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আলু আর মাংস। এখানে আমি আটশো গ্রাম মাংস নিয়েছি। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু লাগছে না। তো চলুন, তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কি হয়, পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। এগুলো যখন লালচে ভাব আসবে তো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, এরপর দিয়ে দেবো রসুন বাটা। তো আদা আর রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি, এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, এই তিনটে বাটা মশলা দিয়ে আমি ভালোটি করে কষিয়ে নেবো, যাতে কাঁচা মশলার গন্ধটা না ছাড়ে। তো যখন আমার এগুলো কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি।
একসাথে যারা কাঁচা লঙ্কা ওগুলো দাওনি।
তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিচ্ছি। এরপর আমি আবার মশলাটাকে কষাবো ভালো করে। তো মশলাটা কিন্তু আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এগুলো ভালো করে এর মধ্যে মিক্সড করব যতক্ষণ না এই টমেটোগুলো গলে যাচ্ছে। তো টমেটোগুলো তো টমেটো আর কাঁচা লঙ্কা কুচিগুলো এর মধ্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেবো। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তারপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটার সাথে এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেবো। চিকেনে আর মশলাতে আমার কষাতে সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিট। তো একটু বেশি টাইম ধরে কষালে কি মাংসটা খেতেও খুব টেস্টি হয়। আর মশলাটার সাথে আমি মাংসটাকে ভালোটি করে কষিয়ে নিচ্ছি। তো চিকেন কষাতে বেশিক্ষণ টাইম লাগে না, মটন হলে অনেকক্ষণ টাইম লাগে। তো মাংসটা কিন্তু আমার কথা বলতে বলতে বেশ অনেকটাই কষানো হয়ে গেছে।
তো এটা আমার কষাতে টাইম লেগেছে, আগেই বললাম পনেরো থেকে কুড়ি মিনিট। তো দেখো তারপরে এভাবে জল বেরিয়ে গেছে। তো মাংসগুলো আমার অনেকটাই শেষের দিকে, তো ভিডিওটা আর পুরোপুরি দেখালাম না, মানে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এরপর আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দেওয়ার পর আমি নামিয়ে নেব। ধনে পাতাগুলো দেওয়ার পর মাংসটার সাথে একটু মিক্সড করে নিয়েছি ধনে পাতাগুলো, তোমরা না চাইলে না মিক্সড করতেও পারো। তো দেখো আমার কিন্তু মাংসটা মানে সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল। তোমরা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো আবার আসবো অন্য কোনো ভিডিওয়ে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে। তো তোমরা আমাকে কমেন্টে জানাও আমার ভিডিওগুলো মানে আমার এই রেসিপিটা কেমন লাগলো। বাই।